বন্ধুরা, গরম গরম আজকের ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করা দেখাবো বন্ধুরা। আর অন্য কিছু বললাম না, আমি আজকের কী কী নিয়েছি সেটা দেখাচ্ছি। মাছ নিয়েছি, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ফুলকপি, একদম নিরেট ফুলকপি, আলু আছে, টমেটো আছে, এখানে আছে বড়ি, আর এখানে আছে তোমার জিরে ধনের গুঁড়ো, আদা, হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কা। ব্যাস, এটা একটু মিহি পেস্ট করে নেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। এটা আমার আলু ভাজার তেল বন্ধুরা। আলু ভাজার তেলের মধ্যে আমি তেল দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে, তেলটা গরম হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম। এক এক করে মাছটা দিয়ে দেবো, একদম সলিড মাছ। বাপরে, ফ্রিজ থেকে বের করা না, এখানে ঢাকনা চাপা দিয়ে দিলাম। মাছটাকে উল্টিয়ে দেবো। এক পিঠ ঠিক মতন এখনো হয়নি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। এখানে মাছের মাথাটা, শুধু মাছের মাথাটাই আছে, এটা আবার ভেজে নিয়ে ফিরছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বড়ি। বড়িগুলো লাল লাল করে ভেজে নেবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি উঠিয়ে নেবো। আর রেসিপিটা কেমন লাগছে বলবেন। একদম হাতে বানানো বড়ি এটা। সামান্য পরিমাণে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু জিরে, সামান্য দিয়ে দেবো এখানে আলুগুলো, কপিগুলো।
এবার এটা প্রায় 6-7 মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে মিডিয়াম গ্যাসে ভাজবো। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ। তেলের মধ্যে লবণ ছিল আর লবণ দিয়ে দিলাম, আর যদি লাগে তো পরে দেবো। তো বন্ধুরা দেখুন ফুলকপি আলুটাকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি দেওয়া জলটা দেবো, দিয়ে দেবো জল, দিয়ে দেবো টমেটো। এবার এটাকে ভালো করে 4 মিনিট ধরে, 4-5 মিনিট ধরে কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এরপর দিয়ে দেবো জল। পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা 2 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর মাছ আর বড়িটা দিয়ে দেবো। 2-3 মিনিট একটু চাপা দিলাম। ঝোলটা আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। আর উপর থেকে ফিরছি 5 মিনিট পর। তো বন্ধুরা একদম ঝোল রেডি হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন ধরনের রেসিপির জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দারুণ সেন্ট বেরিয়েছে ফুলকপি আর বড়ি মাছের। চলুন দেখা হচ্ছে।